আজকে আমরা দেখব আমরা Adsterra জন্য কিভাবে একটি সুন্দর প্রফেশনাল ল্যান্ডিং পেজ ডিজাইন করতে পারি ব্লগ সাইট দিয়ে। ব্লগ সাইটে ল্যান্ডিং পেজ ডিজাইনের জন্য আমরা সার্চ বারে সার্চ করব ব্লগার। এখান থেকে blogger.com click করবেন। আপনাদের যদি আগে থেকে ব্লগ তৈরি করা থাকে তাহলে এরকম দেখাবে, যদি না থাকে তাহলে শুধু ব্লগ সাইটে ক্লিক করার পরপরই টাইটেল দেওয়ার অপশন দেখাবে। সো আমি এখান থেকে নিউ ব্লগে ক্লিক করছি। এখন আমরা টাইটেল দেব। আমরা যেহেতু Adsterra মার্কেটিংয়ের জন্য কাজ করব এবং আমি ইউএসএ টার্গেট করে কাজ করব, সেজন্য ইউএসএ নিউজ রিলেটেড কাজ করব। USA news related landing page নিয়ে কাজ করার জন্য আমি এখানে টাইটেল দিচ্ছি। এটা অ্যাভেলেবল না, সো অ্যাভেলেবল করার জন্য আমরা এইখানে আরও কিছু টেক্সট অ্যাড করতে পারি। এটা অ্যাভেলেবল। সো এখন আমরা সেভে ক্লিক করব। দেখেন আমাদের ব্লগ তৈরি হয়ে গেছে অলরেডি। এখানে আমাদের টাইটেল দেখাচ্ছে, ঠিক আছে। সো এইখান থেকে আমাদের এখন পোস্ট তৈরি করতে হবে। সো আমরা যদি এখন আমাদের ব্লগটি দেখি যে এটি এখন কীরকম দেখায়, তাহলে দেখেন এখন আমাদের কোনো পোস্ট নেই, তাই ব্লগটি এভাবে দেখাচ্ছে, ঠিক আছে। সো আমরা এখন এখানে একটা পোস্ট তৈরি করব শুধুমাত্র একটা ল্যান্ডিং পেজের জন্য। আপনারা এখান থেকে থিমও অ্যাড করতে পারেন। থিম অ্যাড করার জন্য এখান থেকে আপনারা ফ্রি যে থিমগুলো আছে ব্লগ সাইটে এগুলো ইউজ করতে পারেন। আচ্ছা, আমি এখান থেকে এই পেজটা নিয়ে দেখাচ্ছি। অ্যাপ্লাই, গট it, আমাদের থিম নেওয়া হয়ে গেছে। সো আমরা যদি এখন ব্লগটা রিফ্রেশ করি, দেখেন আমাদের থিম নেওয়া হয়ে গেছে। এখানে পোস্ট নেই তাই এভাবে দেখাচ্ছে, ঠিক আছে। পোস্ট নেওয়ার জন্য আমরা গুগল ট্রেন্ডে যাব। গুগল ট্রেন্ড নিয়ে সবসময় কাজ করব। যে কোনো কান্ট্রিতে গুগল ট্রেন্ডে কি চলছে সেটা দেখার জন্য গুগল ট্রেন্ড লিখে সার্চ করবেন। এরপর এখান থেকে গুগল ট্রেন্ডে ক্লিক করবেন। এখান থেকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিবেন। তারপর জাস্ট ট্রেন্ডিং নাওয়ে ক্লিক করবেন। এখন গুগল ট্রেন্ডে কি চলছে এটি আমরা দেখতে পাবো। দেখেন ডিবেট, এই পোস্টটি এখন গুগল ট্রেন্ডে রয়েছে, এটি সার্চেবল, এটি সবাই সার্চ করছে এখন। সো এখন এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিলিভেন্ট অনেকগুলো পোস্ট রয়েছে। সো আপনারা এখান থেকে যে কোনো একটা পোস্ট ওপেন করতে পারেন। পোস্ট ওপেন করার পরে এই পোস্টের টাইটেলটি আপনারা নেবেন। এই টাইটেল নিয়ে আপনারা চ্যাট জিপিটিতে আসবেন।
আসার পর এখানে লিখবেন rewrite it with SEO friendly, then টাইটেলটি paste করবেন। দেখেন এটি আমাদের রিরাইট করে দিয়েছে। সো এখন আমরা এটি নিব, নেওয়ার পরে আমাদের ব্লগ পোস্টে চলে যাব। এখান থেকে নিউ ব্লগ পোস্ট, তারপর এখানে টাইটেল পেস্ট করবেন। টাইটেল দেওয়ার পরে এটা কপি করে নিয়ে আমরা পারমালিঙ্ক সেট আপ করবো, কাস্টম পারমালিঙ্ক দিয়ে এখান থেকে জাস্ট এটা দিয়ে দিবেন। এখান থেকে লোকেশন সেটিং করবেন, দিয়ে এন্টার। এখান থেকে লেভেল দিবেন ডিবেট, যেহেতু আমাদের টপিক এটি ডিবেট। এখান থেকে লেভেল ডিবেট লেভেল সেট করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কি টপিক নিয়ে আমরা পোস্টটি করছি। সো এই টপিক রিলেটেড আমাদের অনেক পোস্ট থাকতে পারে, তাই যতগুলো পোস্ট আমাদের এই ডেবিটের আন্ডারে থাকবে সব পোস্ট আমরা এই ডেবিট লেভেলে ক্লিক করেই দেখতে পাবো। ঠিক। সো এখন আমরা ইমেজ নিয়ে আসবো। ইমেজের জন্য এখান থেকে যদি গুগলে সার্চ দেই, দেওয়ার পর এখানে ইমেজ, এই ইমেজে ক্লিক করবেন, দিয়ে আপনার যেটা পছন্দ আপনারা সেই ইমেজটা এখান থেকে নেবেন। আমি এটা নিচ্ছি। ইমেজ নেওয়ার জন্য ইমেজের উপরে রাইট বাটন ক্লিক করবেন এবং সেভ ইমেজ অ্যাজ দিয়ে ডাউনলোডে সেভ করবেন। টেক্সট চেঞ্জ করতে পারেন। এখন আমরা পোস্টে ইমেজটি নিয়ে আসবো। ইমেজ নিয়ে আসার জন্য ইনসার্ট ইমেজ এখানে ক্লিক করবেন, তারপর আপলোড ফ্রম কম্পিউটার, এখান থেকে ব্রাউজ, জাস্ট আপনার ইমেজটি এখানে সিলেক্ট করে দিয়ে দেবেন। দেখেন ইমেজটি আপলোড হয়ে গেছে। এখান থেকে সেট করার জন্য ইমেজ সাইজ সিলেক্ট করবেন লার্জ। ঠিক আছে, আমাদের ইমেজটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা টেক্সট নিয়ে আসবো। টেক্সট নিয়ে আসার জন্য আপনারা জাস্ট এখান থেকে এই পোস্টে ওরা যে টেক্সটগুলো লিখছে এই টেক্সটগুলা বেশি লাগবে না, অল্প কিছু টেক্সট আপনারা নিয়ে আসবেন। এটুকু টেক্সট নেবেন, নেওয়ার পরে চ্যাটজিপিটিতে যাবেন, এখানে লিখবেন rewrite it with SEO friendly, তাহলে এটি আমাদের কপিরাইট হবে না, ঠিক আছে? আপনারা সবসময় গুগল ট্রেন্ডিংয়ের বিষয়গুলো নিয়ে কাজ করবেন, তাহলে গুগল থেকে আপনার টপিকের জন্য অনেক সার্চ পাবেন এবং অনেক ট্রাফিকও পাবেন, যেখান থেকে আপনারা খুব সহজে Adsterra থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করলেই আপনারা Adsterra থেকে আর্নিং করতে পারবেন। সো এখান থেকে আমরা এটি কপি করে নিব, নেওয়ার পর এখানে আসবেন, আসার পরে পেস্ট, ঠিক আছে? সো এখান থেকে আমরা লিখে দেব রিড মোর। আরও পড়ার জন্য তাদেরকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। সো আমরা এখন অ্যাড্রেসটাতে যাব, গিয়ে আমাদের লিঙ্কটি কপি করে নিয়ে আসবো। আসার পর এখান থেকে আমরা লিঙ্ক সেট করে দেব, অ্যাপ্লাই। এটা আপনারা এভাবেও রাখতে পারেন অথবা এটা একটু কালার করে দিয়ে রাখতে পারেন। আমি কালার করে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডের জন্য, এখান থেকে ব্ল্যাক। দেখেন এখন এটি খুব সুন্দর দেখাচ্ছে, একটা বাটনের মতো দেখাচ্ছে। সো আমরা ইমেজটিকেও লিঙ্ক করব, এই লিঙ্কটি উঠিয়ে দিবেন, তারপর পেস্ট করবেন অফার লিঙ্কটি, দেন অ্যাপ্লাই। এখন আমরা পোস্ট পাবলিশ করব। সো দেখেন আমাদের পোস্ট এখানে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? সো কেউ যদি এই পেজটিতে আসে, আসার পরে এই আর্টিকেলটি পড়ার জন্য তারা এই ইমেজটিতে ক্লিক করতে পারে, অথবা এটি আরও পড়ার জন্য এখান থেকে এটুকু পড়া শেষ করে তারা রিড মোডে ক্লিক করবে। অ্যান্ড রিড মোডে ক্লিক করলেই তারা আমাদের ইমপ্রেশনে অথবা ক্লিকে কনভার্ট হবে, ঠিক আছে? সো কাজ এতটুকুই। আপনারা সব সময় গুগলে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন, তাহলে খুব সহজেই ইনকাম জেনারেট করতে পারবেন Adsterra থেকে। আমি নেক্সট ভিডিওতে ব্লগ পোস্টের জন্য আরও ডিটেলসভাবে ভিডিও নিয়ে আসব। সো এর জন্য ইউটিউবে আপনারা আমার Adsterra earning playlist check করবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।